কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর কোথা থেকে আসলেন?
ভাইয়া আমি দুবাইয়ে থাকি, দুবাই ব্যবসা করি, আমার বাংলাদেশেও ব্যবসা আছে, দুবাই রেস্টুরেন্টের বিজনেস। হ্যাঁ, তো দুবাই থেকে আমি আমার পরিবারদের সাথে ঈদ করতে আসছি, এবং সাথে হচ্ছে জায়েদ খানের সোনার চর মুভিটা দেখার জন্য আসছি।
তো জায়েদ খানের সোনার চর দেখার কারণটা কি?
ভাইয়া এটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন মুভি, যেটা আমি আমার পরিবারের সকলকে নিয়ে দেখতে পারবো স্বাচ্ছন্দ্যে, যেখানে আমার বাচ্চা, আমার বউ সবাইকে নিয়ে বসে খুব ইজিলি দেখতে পারবো, যেখানে কোনো রকম সমস্যা নেই, যার কারণে মুভিটা আমাদের খুব ভালো লেগেছে,
জায়েদ খানের অভিনয় কেমন লেগেছে?
চমৎকার লেগেছে। এবার সত্যি বলছি, জায়েদ খানের অভিনয় এই গ্রাম বাংলার যে রূপ, সে রূপকথাটা ফুটিয়ে উঠেছে তার ভিতরে, এটা চমৎকার লেগেছে এক কথায়।
এই যে জায়েদ খানের মুভি, জায়েদ খানকে নিয়ে অনেকেই ট্রল করে, কিন্তু আপনার কি মনে হয় যে এই সিনেমায় আসলে জায়েদ খানের অভিনয়?
ভাইয়া যারা ট্রল করার তারা করবেই, হ্যাঁ, যারা জায়েদ খান হতে পারে নাই তারা ট্রল করবে, এটাই স্বাভাবিক। জায়েদ খান জায়েদ খানের জায়গায় আছে, তাকে ট্রল করুক আর যাই করুক, জায়েদ খানকে তো কোনো নড়াতে পারে নাই, এটাই হলো বিষয়। আমি এখন জায়েদ খান না, আমি তারপর যে জেলাস হয়ে তাকে ট্রল করতেই পারি, এটাই স্বাভাবিক। যদি আমি জায়েদ খান হতে পারতাম তাহলে তখন আমি আমাকে নিজেকে ট্রল করে দেখাতে পারতাম, তখন বুঝতে পারতাম ঠিক আছে।
আচ্ছা, এই সিনেমাটা কি নিপুণের দেখা উচিত কিনা?
কেন দেখা উচিত না ভাই, এটা প্রতিটা বাঙালি মানুষেরই দেখা উচিত, প্রতিটা বাঙালির দেখা উচিত, ঠিক আছে। কারণ এটা শুধু এই কারণে না, আমি বলবো একটা মেন কারণ হচ্ছে যে আমরা এখন মুভি করার জন্য দেশের বাইরে ছুটে বেড়াচ্ছি, যেখানে সিনারি নেওয়ার জন্য, নানা রকম সিনারি ধরার জন্য। আমাদের দেশের গ্রাম বাংলাতে যে এত সুন্দর সুন্দর প্লেসগুলো আছে, যেগুলো আমরা নিজেরা এখনও পায়ে হেঁটে দেখতে পাইনি, সেগুলোর জন্য হলো আমাদের প্রতিটা বাঙালিকে দেখা উচিত যে আমাদের নিজের দেশের এতগুলো সুন্দর জায়গা আছে যেখানে আমাদের ঘুরতে যাওয়া উচিত। আমরা দেশের বাইরে ঘুরতে যাই, আগে আমরা দেশের ভিতরে ঘুরে শেষ করি, তারপর দেশের বাইরে ঘুরবো।
এই যে দুবাই থেকে আসলেন, মানে এখানে কি ঈদ করতে আসছেন?
জি ভাই, আমি ঈদ করতেই আসছি,
জায়েদ ভাইয়ের সাথে দেখা হয়েছে?
এখনও হয়নি সেই সৌভাগ্যটা, ইনশাল্লাহ দেখি চেষ্টা করব।
আচ্ছা, এই যে জায়েদ খানের সিনেমা দেখলেন, মানে প্রথম জায়েদ খানের সিনেমাই তো দেখলেন, মানে ঈদের সিনেমা হিসেবে
না না না, প্রথম দেখি ঈদের সিনেমা আমি সেটা প্রথম দেখেছি, আজকে ঈদের সিনেমা প্রথম দেখলাম, সেটা সোনার চর দেখলাম।
একটু আমরা আপনার দুবাইয়ের ভাষায় বা আরবি ভাষায় যায় সিনেমার প্রশংসা।
ভাইয়া এটা এখন বলতে পারবো না, কারণ দুবাইয়ে আরবি ভাষাটার ইউজ আমাদের বাঙালিদের জন্য খুব কম হয়, সেখানে আমরা উর্দু ভাষাটাই ব্যবহার করি বা হিন্দিটা ব্যবহার করি। ওখানকার শেখরাও ওখানে উর্দু বা হিন্দিতেই কথা বলে, হ্যাঁ, তো আমাদের ওই জন্য ওটা ইজি হয় উর্দুটা, ঠিক আছে। তো উর্দু ভাষাটা আমি এখন বাংলাদেশে আজকে যেহেতু 14ই এপ্রিল পহেলা বৈশাখ, এটা ব্যবহার না করাটাই আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি। হ্যাঁ,
10-এ কত দিবেন?
যদিও আগেই ক্ষমা প্রার্থী, আমার এর আগেও কথার মধ্যে হয়তো অনেক কোনো ইংরেজি শব্দ চলে এসেছে, সেজন্য আগেই ক্ষমা প্রার্থী আমি সবার কাছে। তারপরও চেষ্টা করব, যেহেতু আজকে 14ই এপ্রিল, যতটুকু পারবো আমরা বাঙালিরা বাংলা ভাষাটাকেই স্বাচ্ছন্দ্যভাবে কথা বলার চেষ্টা করব।
কে কে আসছেন? একাই আসছেন?
না ভাই, আমার পরিবারে 12 জন নিয়ে আসছি আমি। আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই আমার পাশে আছে, হ্যাঁ, আমার বউ আছে, আমার বাচ্চারা আছে, আমার 4 বাচ্চা আছে এখানে, হ্যাঁ হ্যাঁ।
It was a complete family movie. আমরা মানে এবং খুব
পরিবার নিয়ে দেখা যায়।
পরিবার নিয়ে দেখা যাবে স্বাচ্ছন্দ্যে। এখন পর্যন্ত অন্য কোনো মুভির কাহিনী আমি জানি না, যদি জানবো তো সেগুলো যদি পরিচ্ছন্ন হয় অবশ্যই সেগুলো দেখার চেষ্টা করব, হ্যাঁ, ঈদের মধ্যে। ধন্যবাদ আপনাদেরকে ভাইয়া সবাইকে।